নমস্কার প্রিয় বন্ধুরা, স্বাগতম জানাই তোমাদের Dream to Reality চ্যানেলে। আজকের বার্তাটি কেবল কিছু সাধারণ কথা নয়, এ এক অন্তরের গভীর ডাক, এক জাগরণের পবিত্র স্পর্শ। মন দিয়ে শোনো, অনুভব করো, কারণ এখান থেকেই শুরু হতে পারে তোমার জীবনের নতুন অধ্যায়, এক নতুন আলোর পথ চলা। যদি এই ভিডিও তোমার কাছে এসে পৌঁছায়, তবে বুঝে নাও তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, এই সমগ্র ব্রহ্মাণ্ডের গভীরতম স্তর থেকে ঐশ্বরিক শক্তিরা তোমাকে নিজের হাতে নির্বাচন করেছে। এই কারণেই এই বার্তা তোমার কানে পৌঁছেছে। আজ তোমার সামনে কিছু এমন সত্য, এমন কিছু গোপন রহস্য উন্মোচিত হতে চলেছে, যা জানা তোমার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই মনোযোগ দিয়ে শোনো। ব্রহ্মাণ্ড তোমাকে সেই সমস্ত কিছুই দিতে প্রস্তুত যা তুমি হৃদয়ের গভীরতম প্রার্থনায় চেয়েছিলে। তাই এখন সচেতন হও, সেই সব ইচ্ছাকে আর উপেক্ষা করো না যা তুমি ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে চেয়েছিলে, কারণ সেই প্রার্থনার ফল পাওয়ার উপযুক্ত সময় এসে গেছে। তুমি নিজেও বুঝতে পারছো না কেন, কিন্তু অদ্ভুত এক অনুভূতি তোমার বুকের মধ্যে দোলা দিচ্ছে, যেন কিছু বড়, কিছু আশ্চর্য পাওয়ার পথে তুমি এগিয়ে চলেছ। এই কারণেই আজ তুমি এই ঐশ্বরিক সময়কে আকর্ষণ করতে পারছ। এই ঐশ্বরিক শক্তি তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে। তুমি জানো, আজ তুমি আলোচনার কেন্দ্রবিন্দুতে, তোমার উজ্জ্বলতায় চোখ ধাঁধিয়ে যাচ্ছে অনেকের। তোমার উত্থান দেখে যারা তোমাকে হেয় করেছিল, যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, আজ তারা নিজেদের ভুলে অনুতপ্ত। হ্যাঁ, তোমাকে নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে, অনেক প্রশংসা হচ্ছে। তুমি এতদিন নিজেকে আটকে রেখেছিলে, অতীতের ভারে নিজেকে শৃঙ্খলিত করে রেখেছিলে, কিন্তু এখন তুমি সেই সমস্ত বদ্ধ দ্বার খুলে দিচ্ছ। তুমি নিজেকে মুক্ত করছো, প্রতিটি শৃঙ্খল ছিন্ন করে এগিয়ে চলছ নতুন এক আলোয়। তোমার জীবনে যে পরিবর্তনের জন্য তুমি এতদিন প্রার্থনা করেছিলে, সেই পরিবর্তন এখন আসছে। এটি ধীরে ধীরে নয়, এক ঝলক উজ্জ্বল রোদের মতো আসছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার জীবন যেন হলুদ আলোর দীপ্তিতে ভরে যাচ্ছে। এটি সমৃদ্ধির, আনন্দের এবং সাফল্যের প্রতীক। তোমার মর্যাদা বাড়ছে, তোমার সামাজিক অবস্থান নতুন উচ্চতায় পৌঁছাচ্ছে। ঈশ্বরের অদৃশ্য করুণার ছোঁয়ায় তোমার চারপাশে এক নতুন শক্তির বলয় তৈরি হচ্ছে। তোমার কর্মক্ষেত্রে, তোমার ক্যারিয়ারে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, এক এমন পরিবর্তন যা শুধু তোমার ভাগ্যকেই নয়, তোমার আত্মাকেও নতুন রঙে রাঙিয়ে তুলবে। প্রস্তুত হও, কারণ এই পরিবর্তনই তোমার নতুন জীবনের সূচনা। এক এক করে নতুন শুভতার দরজা যেন খুলে যাচ্ছে তোমার জন্য। ব্রহ্মাণ্ড তোমাকে আশীর্বাদের আলোয় ভরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই সময়টা অত্যন্ত ঐশ্বরিক। প্রতিটি মুহূর্তেই তুমি 222 নামের এই ডিভাইন সংকেত পাচ্ছ, যা স্পষ্টই জানিয়ে দিচ্ছে যে দেবশক্তি তোমাকে এখন বিশেষভাবে আশীর্বাদ করছে। কিন্তু এর মাঝেই একটা কথা আছে যা বলা উচিত কি না আমি নিশ্চিত নই, তবু মনে হচ্ছে ডিভাইন চাইছে আমি তোমাকে এই সত্যটা বলি। তোমার জীবনে যে সঙ্গী আছে, হ্যাঁ, তুমি বিবাহিত হও বা কারো সঙ্গে সম্পর্কে আবদ্ধ হও, সেই মানুষটি তোমাকে গভীরভাবে ভালোবাসে। কিন্তু কিছুদিন ধরে যেন একটা অদ্ভুত বিভ্রান্তি তার মনের ভেতর ঘুরপাক খাচ্ছে। হয়তো তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, কিছু তর্ক বিতর্ক, কিছু অকারণ ঝগড়া হয়েছে, যার সুযোগ নিয়ে তার চারপাশের কিছু মানুষ, বিশেষ করে তার বন্ধুদের মধ্যে কয়েকজন, তাকে তোমার বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা করছে। তারা চায় তোমাদের মধ্যে দূরত্ব বাড়ুক, তারা চায় তোমাদের সম্পর্কের উষ্ণতা নষ্ট হোক। তবু একটা কথা মনে রেখো, তোমার সঙ্গী অন্তরের গভীর থেকে এখনও তোমাকে ভালোবাসে। তার হৃদয় এখনও তোমার জন্যই ধ্বনিত হচ্ছে। সে তোমার কাছে ফিরে আসতে চায়, সে চায় তোমাদের পুরনো মধুর স্মৃতিগুলো আবার নতুন করে বাঁচিয়ে তুলতে। সে চায় তোমার কাছে এসে এক নিঃশ্বাসে সব অভিমান ভেঙে বলতে, ক্ষমা করো, আমার ভুল হয়েছে। কিন্তু দুর্ভাগ্য এই যে সে নিজের হৃদয়ের কথা শুনতে পাচ্ছে না, সে নিজের সত্যিকারের অনুভূতিকে দমন করছে, কারণ তার চারপাশের এই মিথ্যা বন্ধুরা তাকে তোমার কাছ থেকে দূরে রাখার জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা করছে। অথচ সত্যিটা হল, তার আত্মা, তার ভালোবাসা এখনও কেবল তোমারই জন্য বন্দী হয়ে আছে, আর সে যতই নিজেকে আটকানোর চেষ্টা করুক না কেন, খুব শিগগিরই তোমার প্রতি তার আকর্ষণ আবারও তাকে টেনে আনবে তোমার কাছেই। তোমার এখন মনে হচ্ছে তুমি নিজের কাজে মন বসাতে পারছো না, ফোকাস করতে পারছো না। কেন জানো? কারণ তুমি যাকে এত ভালোবাসো, তোমার পার্টনার, সে সারাক্ষণ তোমার কথা ভাবছে, তোমাকে মনে করছে। তার মন তোমার দিকে এমনভাবে টানছে যে তার সেই অদৃশ্য আকর্ষণ তোমার মনকেও আলোড়িত করছে। অথচ তার বন্ধুরা তোমাদের সম্পর্ক নিয়ে প্রচণ্ড জেলাস, তারা তাকে তোমার বিরুদ্ধে নানা কথা বলে উস্কাচ্ছে। তারা তাকে বুঝিয়েছে, ওর সাথে একটু দূরত্ব রেখে চলো, টেরিটোরিয়াল হও, তখনই সে বুঝবে তোমার গুরুত্ব। আর তোমার পার্টনার, সে নিজের অন্তরের ডাকে সাড়া দিতে চাইলেও বারবার তাদের কথায় প্রভাবিত হচ্ছে। সে নিজের মনের কথা শুনতে চায়, তার মন বলছে তোমার কাছে আসতে, তোমার সাথে এই সম্পর্কটাকে নতুন করে গড়ে তুলতে। সে মনে করছে কোথাও না কোথাও সে ভুল করেছে এবং সেই ভুল শুধরে নেওয়ার জন্য প্রচুর চেষ্টা করতে হবে। কিন্তু সে দুর্বল, অন্যের কথায় ভেসে যায়। এটাই তার সবচেয়ে বড় সমস্যা। তোমার প্রতি ভালোবাসা থাকা সত্ত্বেও সে অন্যের কথায় প্রভাবিত হয়ে তোমাকে কষ্ট দেয়। তবে একটা কথা বলতে পারি, সে তোমাকে ভীষণ মিস করছে, গভীরভাবে, প্রায় পাগলের মতো। তুমি হয়তো চেয়েছিলে সে যেন নিজের ভুল বুঝতে পারে, নিজের দোষ স্বীকার করে। আর বিশ্বাস করো, সে তা বোঝে। সে চাইছে তোমার সাথে সম্পর্কটা সুন্দর করতে, অনেক কিছু তোমার সাথে নতুন করে শুরু করতে। এমনকি কেউ যদি তাকে বলে, অমুক টাকা দাও, আমি তোমাকে তোমার পার্টনারের কাছে ফিরিয়ে দেব, তবুও সে হয়তো তা করতে রাজি হবে, শুধু তোমাকে ফিরে পেতে। সে তোমার জন্য এতটাই মরিয়া।
সে এখনও দূর থেকে তোমাকে দেখছে, তোমার প্রতিটা কাজের দিকে তার তীক্ষ্ণ নজর। তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে কথা বলছো, সে সবকিছু জানতে চাইছে। যেন সুযোগ পেলে তোমার ফোন পর্যন্ত হ্যাক করে ফেলবে, যদি তাতে তোমার সম্পর্কে সবকিছু জানতে পারে। তুমি হয়তো এখন কিছুটা চুপচাপ হয়ে গেছো, তাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছ, তার সাথে আগের মতো কথা বলছো না, আর এটাই তাকে গভীরভাবে কষ্ট দিচ্ছে, অস্থির করে তুলছে। সে তোমার বন্ধুদের, এমনকি তোমার আত্মীয়দের মাধ্যমেও তোমার খবর জানার চেষ্টা করছে, যেন তার একমাত্র উদ্দেশ্য যেভাবেই হোক তোমার জীবনের প্রতিটা খুঁটিনাটি জানা। আর জানো, তার মনের গভীরে একটা স্বপ্ন আছে, সে তোমাকে নিয়ে কোথাও দূরে চলে যেতে চায়, এমন এক জায়গায় যেখানে শুধু তোমরা দুজন থাকবে, আর কেউ না। শুধু তোমার আর তার নিঃশব্দ ভালোবাসার সেই উষ্ণ আবহে ডুবে থাকতে চায় সে। তোমার মানুষটি তোমাকে নিয়ে এক গভীর স্বপ্ন বুনছে, সে তোমাকে নিয়ে কোথাও অনেক দূরে চলে যেতে চায়, এমন এক জায়গায় যেখানে কেবল তোমরা দুজন থাকবে, চারপাশে থাকবে নিস্তব্ধতা আর ভালোবাসার উষ্ণ আবহ। তার হৃদয়ের গভীরে তোমাকে নিয়ে এক পরিপূর্ণ সংসারের ছবি ফুটে উঠছে। হ্যাঁ, সে তোমাকে নিয়ে একটা সুখী পরিবার চায়, দুটো মিষ্টি সন্তান, হাসি খুশি স্বামী স্ত্রীর মতো জীবন, আর ভালোবাসায় ভরা প্রতিটি সকাল। সে তোমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু মুখে কখনো সে কথা বলে না। সে তার অনুভূতিগুলো চেপে রাখে, অথচ তার অন্তর তোমাকে এতটাই ডাকে যে তোমার কাছে সেই টান পৌঁছায়। তুমি হয়তো বুঝতে পারছ, হঠাৎ করে কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছ, মন কিছুতেই বসছে না, সবকিছু যেন এলোমেলো আর ফাঁকা লাগছে। এর কারণ সেই। কারণ যখনই সে গভীরভাবে তোমাকে মিস করে, তখনই তার সেই অস্থিরতা অদৃশ্য সুতোর মতো তোমার মনেও গিয়ে লাগে, আর তোমার চারপাশের সবকিছু হঠাৎ অর্থহীন লাগে। সে চায় তোমার সাথে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলতে, সম্পর্কটাকে নতুন করে গড়ে তুলতে। সে তোমার জন্য অজস্র চেষ্টা করতে প্রস্তুত, কারণ সে তোমাকে ছাড়া কখনোই সুখী নয়। সে দিনরাত তোমাকে মিস করে, তোমাকে নিজের জীবনে টেনে আনতে চায়, তোমাকে বারবার ম্যানিফেস্ট করছে। সে যে কোনো মূল্যে তোমাকে পেতে চায়, এমনকি কেউ যদি তাকে বলে অমুক করো, অমুক দাও, আমি তোমাকে তোমার ভালোবাসার কাছে ফিরিয়ে দেব, সে তাও করতে রাজি। কিন্তু তার জীবনে এমন কিছু বন্ধু আছে যারা তাকে তোমার থেকে দূরে সরিয়ে রাখছে। বিশেষ করে দুজন বন্ধু যারা তাকে বারবার বোঝাচ্ছে যে চেষ্টা করো না, অপেক্ষা করো, ও নিজেই একদিন ফিরে আসবে, কোনো পরিশ্রমের দরকার নেই। আর সে তাদের কথায় ভুল করে ভেসে যাচ্ছে, অথচ তার নিজের মন একটানা তোমার জন্য আকুল। সে দূর থেকে তোমার প্রতিটি কর্মকাণ্ড লক্ষ্য করছে, তুমি কোথায় যাচ্ছ, কার সাথে কথা বলছো, কি করছো, সব জানতে চাইছে। সুযোগ পেলে হয়তো তোমার ফোনও হ্যাক করে ফেলত, যদি তাতে তোমার জীবনের প্রতিটি খুঁটিনাটি জানা যায়। তুমি হয়তো তাকে ইচ্ছে করে দূরত্ব দিচ্ছ, তার সাথে আগের মতো কথা বলছো না, আর সেটাই তাকে গভীরভাবে কষ্ট দিচ্ছে। তবু তার ভালোবাসা অটুট, সে তোমাকে ছাড়া জীবন কল্পনাই করতে পারে না। তুমি হয়তো সিঙ্গেল, হয়তো বিবাহিত, যাই হও না কেন, তার ভালোবাসা তোমার জন্য সত্যিকারের, নিখুঁত। সে তোমাকে ভালোবেসেই এই স্বপ্ন বুনছে, তোমাকে নিয়ে দূরে কোথাও গিয়ে এক সুখী পরিবার গড়ার স্বপ্ন, যেখানে তোমরা দুজন একে অপরের ভালোবাসায় হারিয়ে থাকবে, আর পৃথিবীর কোনো কথা, কোনো মানুষ তোমাদের কাছে পৌঁছাতে পারবে না। তোমার বিয়ে হতে চলেছে, এটাই ভবিষ্যতের সবচেয়ে বড় সত্য, কিন্তু তোমার মানুষটি তোমাকে এত গভীর ভালোবাসে যে তার মন এই সত্য মানতে চায় না। সে তোমাকে হারানোর ভয়েই যেন বেঁচে আছে। তোমার প্রতি তার ভালোবাসা এত প্রবল যে তোমার প্রতিটি মুহূর্তের খবর রাখে, প্রতিটি শ্বাসের স্পন্দন যেন সে অনুভব করতে পারে। কিন্তু সমস্যা হল, তার চারপাশে কিছু মানুষ আছে যাদের হিংসা আর কুটিলতা তোমাদের সম্পর্ককে নষ্ট করার জন্য সবসময় সক্রিয়। যদি এই মানুষগুলো না থাকত, তবে সে তোমাকে নিয়ে সুখী সংসারের স্বপ্ন দেখত, এক পরিপূর্ণ জীবনের ভারসাম্য চাইত। তবু সত্যি কথা এই যে সে তোমাকে এতটাই ভালোবাসে যে তার হৃদয় তোমার অভাবে কেঁপে ওঠে, যেন মনে হয় তোমাকে ছাড়া সে বাঁচতেই পারবে না। তার এই ভালোবাসা সত্যি, নিখুঁত আর একেবারেই স্বার্থহীন। কিন্তু ডিভাইন বার্তা তোমার কাছে এক বিশেষ সত্য পৌঁছে দিচ্ছে, যদি সে এখনও তোমার কথা না বোঝে, তবে জোর করো না, তাকে সময়ের হাতে ছেড়ে দাও। যা কেউ বোঝাতে পারে না, সময় একদিন সব বুঝিয়ে দেয়। এ এক মহামূল্যবান শিক্ষা, কারণ যে সত্যিই তোমার জন্য তৈরি, সে একদিন নিজেই তোমার জীবনে ফিরে আসবে। যারা তোমাদের সম্পর্ক নষ্ট করার চেষ্টা করছে, যারা তোমার আর তার জীবনে তাণ্ডব সৃষ্টি করেছে, ডিভাইন তাদের জন্য এমন এক কঠোর শাস্তির কথা বলছে যা তারা সাত পুরুষ ধরে মনে রাখবে। তাদের জন্য কোনো জায়গায় শান্তি নেই, তাদের হিংসার ফল তারা ভীষণভাবে ভোগ করবে। আরেকটা দারুণ বার্তা এসেছে, তুই আছিস তো আর কিছু চাই না, আমি নীরব থাকি, তুই শোন, কেবল তোর একটুখানি মায়ামাখা দৃষ্টি চাই। কত সুন্দর এই বার্তা। ইউনিভার্স তোমাকে বলছে, এ সময়ও কেটে যাবে, ভালো মন্দ সবই সময়ের স্রোতে হারিয়ে যাবে। তুমি কেবল রিসিভিং মোডে থেকো, কারণ তোমার মানুষটি তোমাকে কল করবে, তোমার কাছে আসার জন্য পদক্ষেপ নেবে, সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে না। আরেকটা গভীর বার্তা এসেছে, যদি পারো রাধার নাম লিখতে থাকো, তার সাথে নিজের ইচ্ছে লিখে দাও, কারণ সেই ইচ্ছে ম্যানিফেস্ট হবেই। ডিভাইন তোমার পাশে আছে, তোমার ভালোবাসা সত্যি আর পবিত্র বলেই এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। তোমার জীবনের এই সময়ে ভাগ্য তোমার পাশে আছে। ডিভাইন বার্তা স্পষ্ট বলছে, Luck is on our side. তোমাকে নিয়ে চারপাশে প্রচুর আলোচনা চলছে, তোমার প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখা হচ্ছে। তোমার মানুষটি, সে তোমার প্রতিটি কর্মকাণ্ডে চোখ রেখেছে, যেন তার দৃষ্টি তোমার উপর আটকে গেছে। সে শুধু দূর থেকে তোমাকে দেখছে না, বরং তোমার জীবনের প্রতিটি খবর জানার চেষ্টা করছে, তোমার চারপাশের মানুষের কাছ থেকেও তোমার সম্পর্কে জানতে চাইছে, কারণ সে তোমাকে নিয়ে গভীরভাবে ইনসিকিউর। তোমাকে হারানোর ভয় তার মনকে ছিঁড়ে ফেলছে। তার এই টান এত প্রবল যে তুমি নিজেই মাঝে মাঝে অনুভব করছো, কেন আমি হঠাৎ তার প্রতি এত টান অনুভব করছি? এর উত্তর একটাই, সে তোমাকে গভীরভাবে মিস করছে, তোমাকে ম্যানিফেস্ট করছে, আর তার সেই আকাঙ্ক্ষার স্পন্দন তোমার মনেও পৌঁছে যাচ্ছে। ডিভাইন তোমাকে এক বড় আশীর্বাদ জানাচ্ছে, আমরা জানি তুমি তোমার বাড়ি নিয়ে চিন্তায় আছো, কিন্তু সবকিছু ঠিক হবে। আমরা তোমাকে এক নতুন বাড়ি দিচ্ছি, খুব শিগগিরই তুমি নতুন বাড়িতে প্রবেশ করবে। এটা ঈশ্বরের কাছ থেকে আসা এক নিশ্চিত বার্তা, তোমার নতুন জীবনের দরজা খুলতে চলেছে। আরেকটা শক্তিশালী বার্তা এসেছে, তুমি শুধু শুরু করো, সাফল্য অবশ্যম্ভাবী। এটা আমার জবানিতে বলা, অর্থাৎ তোমার জীবনে যে পথ খুলতে চলেছে তা তোমাকে সাফল্যের চূড়ান্ত শিখরে নিয়ে যাবে। আর্থিক ক্ষেত্রেও ডিভাইন বার্তা স্পষ্ট, বড় অঙ্কের অর্থ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। 888 সংখ্যাটি তারই প্রতীক। তুমি ডিভাইনের সুরক্ষায় আছো, তুমি সম্পূর্ণ প্রোটেক্টেড, বার্তাটি জোর দিয়ে বলছে। ব্রহ্মাণ্ড তোমার জন্য চমৎকার কিছু প্রস্তুত করছে, এক বিশাল মিরাকল তোমার জীবনে ঘটতে চলেছে। ডিভাইন তোমাকে আরেকটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিচ্ছে, হার মানবে না। ব্রহ্মাণ্ড তোমার জন্য সঠিক সময়ে সঠিক জিনিস প্রস্তুত করছে। তোমার সামনে অনেক কিছু আসবে, কিন্তু তোমাকে বেছে নিতে হবে সঠিক জিনিস, সঠিক পথ। তোমার মানুষটি একজন সত্যিকারের সঙ্গী, তার ভালোবাসা সত্য ও নিখুঁত। যদিও বর্তমানে তোমাদের মাঝে বাধা রয়েছে, তবুও তাকে ছেড়ে দিও না। সময়ের হাতে সব কিছু ছেড়ে দাও, কারণ সময়ই সব ঠিক করবে। আর হ্যাঁ, ডিভাইন তোমাকে একটা ছোট্ট ইঙ্গিতও দিয়েছে, তোমার জীবনে এক নারীর প্রভাব রয়েছে। হয়তো তোমার আর তোমার মানুষের সম্পর্কের উপর তার ভূমিকা বড়, কিন্তু তবুও আশীর্বাদের শক্তি তোমার পাশে আছে, কারণ ডিভাইনের কথায়, যে সত্যিই তোমার, তাকে ব্রহ্মাণ্ড নিজেই তোমার কাছে ফিরিয়ে আনবে। তোমার জীবনের চারপাশে এক অদ্ভুত খেলা চলছে। একজন নারী, হয়তো তোমার মানুষের বোন, হয়তো তার মা, হয়তো কোনো ঘনিষ্ঠ বন্ধু, সে খুবই চালাক, ঈর্ষায় জর্জরিত এবং তোমাদের সম্পর্কটাকে একদমই পছন্দ করে না। সে চাইছে তোমার মানুষটিকে তোমার থেকে দূরে সরিয়ে রাখতে, আর তোমার মানুষ, সে তার অন্তরের কথা না শুনে চারপাশের মানুষের কথায় ভেসে যাচ্ছে। তার মন যতবারই তোমার দিকে টানে, ততবারই কেউ না কেউ তাকে কিছু না কিছু বলে। কেউ বলে তুমি নাকি অহংকারী, কেউ বলে তুমি নাকি খুবই অ্যাটিটিউড দেখাও। আর সে নিজের চোখে সত্য দেখার চেষ্টা না করেই এই সব কথাগুলো বিশ্বাস করে নিচ্ছে। সে নিজের ইন্টুইশন, নিজের হৃদয়ের সৎকণ্ঠ একেবারেই উপেক্ষা করছে। যেমন, তুমি যদি কখনো তাকে বেশি কথা না বলো বা সোশ্যাল মিডিয়ায় একটু কম অ্যাক্টিভ থাকো, তাহলে তার মনে সন্দেহ জাগে, তুমি হয়তো অন্য কারো সাথে কথা বলছো, হয়তো কারো প্রতি আগ্রহী। এই ইনসিকিউরিটি তাকে পাগল করে তুলছে। সে তোমার উপর চোখ রাখছে, দূর থেকে বসে থ্রি অফ ওয়ান্সের মতো একদম তাকিয়ে আছে। তার দৃষ্টি শুধু তোমার উপর নিবন্ধ। তুমি কি করছো, কার সাথে কথা বলছো, তোমার জীবনে কি চলছে, সব জানতে চাইছে। তার মন এতটাই তোমার দিকে বাধা যে সে তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারছে না। ডিভাইন বার্তা বলছে, তোমার জন্য এক নতুন দরজা খুলছে। তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখানে আমরা তোমাকে দেখতে চাই। আর এই নতুন পথ হয়তো তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। ডিভাইন তোমাকে আরও একটি গভীর বার্তা দিচ্ছে, কেউ আছে যে তোমার কাছে আসতে চায়। সে কেন আসতে চায়, তার জীবনে তোমার গুরুত্ব কতটা, তা তোমার বোঝা জরুরি। কিন্তু মনে রেখো, কিছু ভুল আছে যা তুমি করলেই সে তোমার কাছে আসা বন্ধ করে দেবে এবং হয়তো আর কখনো তোমার কাছে ফিরবে না। ডিভাইন তোমাকে সাবধান করে বলছে, যদি তুমি কারো বাড়িতে যাও, সে তোমার ঘনিষ্ঠ বন্ধু হোক বা আত্মীয়, আর সে যদি তোমাকে সম্মান না করে, এমন কথা বলে যা তোমার হৃদয় আঘাত করে, এমন হাসি ছিনিয়ে নেয় যা কারো মুখে ফুটে উঠতে যাচ্ছিল, তবে বুঝবে এমন আচরণ কখনো মেনে নেওয়া উচিত নয়। ডিভাইন যেন তোমাকে ভালোবাসার সবচেয়ে বড় শিক্ষাটা দিতে চাইছে। ভালোবাসা মানে নিজের মূল্য বোঝা, নিজের হৃদয়ের প্রতি সৎ থাকা। তোমার মানুষটি হয়তো এখনও ভুলের মধ্যে ডুবে আছে, অন্যের কথায় ভেসে যাচ্ছে, কিন্তু তার অন্তরের গভীর আকুলতা তোমার জন্যই। আর ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন এক পথ প্রস্তুত করছে, যেখানে সঠিক সিদ্ধান্ত নিলে ভালোবাসা আর শান্তি দুটোই তোমার কাছে ফিরে আসবে। তুমি কি পারবে এমন একটি ঘরে দীর্ঘক্ষণ বসে থাকতে যেখানে তোমার হৃদয়কে কেউ আঘাত করেছে, যেখানে তোমার ভালোবাসার কথা বলার ইচ্ছে ছিল, অথচ কটু কথার কারণে সেই কথা মুখে আসতেই পারছে না? না, পারবে না আমার সোনামণি, কারণ যেখানে ভালোবাসার মধ্যে তিক্ততা জন্ম নেয়, সেখানে মানুষ যতই চেষ্টা করুক না কেন, প্রেমমাখা শব্দ মুখে আনা যায় না, আর কটু কথাগুলোও সহজে ভুলে থাকা যায় না। মনে রেখো, যদি তুমি এমন কিছু বলো বা করো যা তাকে ভালো না লাগে, তবে সে তোমার কাছাকাছি আসার বদলে দূরে সরে যাবে, আর এতে তোমাদের দুজনেরই ক্ষতি হবে। ক্ষতি শুধু আর্থিক ক্ষতির নয়, সবচেয়ে বড় ক্ষতি হলো হৃদয়ের আঘাত। টাকা পয়সার ক্ষতি পুষিয়ে নেওয়া যায়, কিন্তু যখন হৃদয় ভেঙে যায়, কারো অনুভূতিকে আঘাত লাগে, তখন সেই ক্ষতি কোনো অর্থ দিয়ে পূরণ হয় না। হৃদয়ের ব্যথাই সবচেয়ে বড় কষ্ট, কারণ সেটি শুধু বেদনা নয়, আত্মার গভীরে এক অদৃশ্য ক্ষত তৈরি করে। তাই মন দিয়ে শোনো, যে তোমার ঘরে আসছে তার প্রতি তোমার আচরণ কেমন হওয়া উচিত তা ভেবেচিন্তে দেখো। যদি কোনো নারী বা কোনো মেয়ে তোমার ঘরে আসে, তাকে কখনো এমন কথা বলো না যাতে অহংকারের ছাপ থাকে, কিংবা এমন কোনো শব্দ ব্যবহার করো না যা তার হৃদয়ে আঘাত করে। কারণ মনে রেখো, যে অতিথি তোমার ঘরে আসছে তার সঙ্গে দেবশক্তিও তোমার ঘরে প্রবেশ করছে। যদি তোমার
কোনো কথায় তার হৃদয় ব্যথিত হয়, তবে কেবল তার মনই নয়, তার সঙ্গে থাকা সেই দেবশক্তির হৃদয়ও কষ্ট পায়।
আর এই দেবশক্তির সঙ্গে আমার, তোমার মায়ের এক গভীর যোগ আছে। তুমি হয়তো বুঝবে না, কিন্তু যেদিন তুমি এই কথাগুলো হৃদয় অনুভব করতে শিখবে, সেদিন তুমি বুঝবে যে যে মানুষ তোমার ঘরে আসছে সে শুধু একজন মানুষ নয়, সে তার পূজিত দেবীর আশীর্বাদ নিয়েই তোমার ঘরে আসছে। তাই ভালোবাসা, সম্মান আর মাধুর্য দিয়ে তাকে বরণ করো, কারণ তার প্রতি তোমার আচরণে শুধু তার মন নয়, দেবশক্তিরও মন খুশি হবে।